আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন কথা বলবো ইন্ডিয়ান ভিসা সম্পর্কে, মেডিকেল ভিসা সম্পর্কে কথা বলবো। আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আসলে আমি যতটুকু শুনছি যে ইন্ডিয়া পাকিস্তানের যে ঝামেলাটা আছে সেটা মিটে যাচ্ছে, এই খবরে খুবই স্বস্তি পেলাম, কারণ মিটে যাচ্ছে এটাই ভালো খবর। কারণ এই যে একটা ঝামেলা ছিল সেখানে কিন্তু ওদিকে নজর ছিল, এদিকের মানে খুবই একটা সমস্যা হইতেছিল। আপনারা তো জানেন অবশ্যই বাংলাদেশ থেকে অনেক রুগী আছে যারা ধরেন মানে অনেক সমস্যা আছেন। আমাকে বিভিন্ন মানুষ কমেন্টস করে যে ভাই আমার এই সমস্যা, আমি ভিসা কিভাবে পাবো, আমার এই প্রবলেম, আমি ভিসা কিভাবে পাবো, আমার মায়ের এই সমস্যা, আমি ভিসা কিভাবে পাবো। আসলে আমরা আসলে অসহায়, কারণ কি আমাদের মানে আমাদের যে যারা প্রিভিয়াস গভর্নমেন্টে ছিল, যারাই ছিল, তারা আসলে আমাদের দেশের দিকে নজর না দিয়ে মানে কিভাবে মানে অন্য দেশের উন্নয়ন করা যায় সেই দেশেই সেই চিন্তা ভাবনা আমরা বেশি করছি। কারণ আমাদের দেশে দেখেন কোনো মানে কি বলবো, মানে আমরা এত মানে এত সমৃদ্ধশালী একটা দেশ, ঠিক আছে, আমাদের এত জনসংখ্যা হইয়াও আমরা কিন্তু প্রপারলি যে আমাদের জনসংখ্যার ফায়দা সেটা কিন্তু আমরা উঠাইতে পারি নাই, আমাদের অর্থনীতি কিন্তু উঠাইতে পারি নাই। বিভিন্নভাবে আমাদের দেশের টাকাগুলো সব চলে গেছে, আমাদের দেশের বিশ্বমানের কোনো কিছু গড়ে ওঠে নাই। গড়ে ওঠে নাই কেন? আমাদের দেশের যারা পলিটিশিয়ান আছে তারা কিন্তু আমাদের কাছে ভালোবাসে না, এর জন্যই আমাদের এখানে হসপিটাল বলেন একটা বিশ্বমানের হসপিটাল কিন্তু আমরা কখনোই পাই নাই। আমি আশা করি বিভিন্ন দেশের সহযোগিতায় আগামীতে সেটা হবে, আর হওয়ারই খুব দরকার। কারণ এই যে দেখেন, এই যে ইন্ডিয়াতে আমরা ট্যুরিস্ট ভিসা বন্ধ করছি, আমাদের কিছুই হয় নাই, কারণ ট্যুরিস্ট আমরা না গেলেও কোনো সমস্যা নাই, কিন্তু মেডিকেল ভিসার জন্য আমরা কিন্তু খুবই একটা প্রবলেম ক্রিয়েট করতেছি। অনেক রুগী আছে যারা ধরেন ভারতে চিকিৎসা করাইতেছে কিন্তু কোনোভাবেই এখন যেতে পারতেছে না, তারা কিন্তু ওখানে ওখানে চিকিৎসা করাই কিন্তু অভ্যস্ত, তারাও এখন মোটামুটি ভিসা পাইতেছে না। কেন পাইতেছে না? প্রতিটা জিনিসই আসলে আমরা সিন্ডিকেটের মধ্যে পড়ে গেছি। সিন্ডিকেট এমন একটা জিনিস, ধরেন এই যে আমরা অ্যাপয়েন্টমেন্ট, ভিসা অ্যাপ্লিকেশন সব কাগজপত্র তৈরি করে রাখি, কিন্তু আমরা অ্যাপয়েন্টমেন্ট পাই না, স্লট পাই না, টাকা জমা দিতে পারি না অনলাইনে। তো এটা একটা সমস্যা না বলেন? আমরা আসলে কোনোভাবেই চিন্তা করি না আমাদের জনগণের কোনো উন্নয়ন। তো বলবো কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবে আপনি যাবেন, কিভাবে আপনি করবেন। তো এইসব বিষয়ে আসলে কথা বলতেছি কেন? আপনারা অনেকেই বলেন ফালতু কথা বলেন, আমি এই কথা বলি, আমি কাজের কথা বলি না। তা আমার ভিডিওগুলো দেখে আসেন, আমি কিন্তু অনেক ইনফরমেশন দিছি যেগুলো আপনার খুবই জরুরি, খুবই দরকার। কারণ আমি কিন্তু অন্তত বিশ থেকে আমি অন্তত পঁচিশ ছাব্বিশ বার আমি ইন্ডিয়া গেছি, দশ বার গেছি শুধুমাত্র চিকিৎসার জন্য, আমার চিকিৎসা না, ইনশাল্লাহ আমি প্রতিবারই আমি অন্য কারো চিকিৎসার জন্য গেছি, কারণ তার হেল্প করার জন্য গেছি। যদিও সে আমাকে ফিনান্সিয়াল যেই যেই খরচটা যে সে আমাকে দিছে, তারপরে আমি কিন্তু কোনো বেনিফিট নেই নি, উইদাউট কোনো বেনিফিট নেই, শুধুমাত্র খরচটা সে দিয়া আমাকে নিয়ে গেছে। আমি প্রপার গাইডলাইন দিয়ে তার নিয়ে গেছি, তার ছিল না কোনো সেরকম ব্যক্তি যে তাকে সে ওইখানে গিয়ে গাইড করবে, আমি তাদের নিয়ে গেছি।
তো অচিরেই কিন্তু এই বিষয়টা কিন্তু আরও ভালোভাবে খুলবে। একটা বৈঠক হওয়ার কথা আছে বাংলাদেশের প্রতিনিধির সাথে, এবং আপনারা জানেন খুলনার যে আবার সহকারী হাইকমিশন আছে, উনি কিন্তু বলছে যে অচিরেই কিন্তু ভিসার রেশিওটা আরও বাড়বে, বুঝতে পারছেন? তো মেডিকেল বিষয়টা তো বাড়বেই, কারণ সবাই জানেন যে মেডিকেল বিষয়টা খুবই দরকার। তো এই মুহূর্তে আপনি যদি প্রপারলি মানে আসলেই কিন্তু সমস্যায় থেকে থাকেন, আপনি কেন মানে এই ভিডিও ঘুরে ফেরাতেছেন, ভিডিও দেখতেছেন, আপনি ফাইল রেডি করেন, ওখান থেকে ইনভাইটেশন নিয়ে আসেন ডাক্তারের, তারপরে এখানে যত ফাইল আছে এখানে ডাক্তার দেখাইলে সেই ডাক্তারের যে কপিগুলো সেগুলো রেডি করেন, রেডি করে সম্পূর্ণ ডকুমেন্টস রেডি করেন। আমার কিন্তু প্রিভিয়াস যে আপনার ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু স্পষ্ট আমি কোন কোন ডকুমেন্টসটা লাগবে, কোন কোন ডকুমেন্টস ইম্পর্টেন্ট, কোন কোন ডকুমেন্টস ছাড়া ভিসা হবে না, ঠিক আছে, সেইগুলো কিন্তু বিস্তারিত আমি বলছি। তবু আমি সংক্ষেপে বলি, আপনারা যদি আপনার কাছে ক্রেডিট কার্ড থেকে থাকে তাহলে আপনি সরাসরি ভেল্লোরের ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনি ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। এগারো থেকে দশ ডলার দরকার হবে। আপনি যদি সেটা না থেকে থাকে আপনি কিন্তু ফ্রিও অ্যাপয়েন্টমেন্ট আনতে পারবেন, সেটা আপনি ইউটিউবে দেখে নেবেন, আমার একটা ভিডিও আছে। অথবা আপনি যদি না পারেন আমাকে বলবেন, আমি আপনাকে এনে দেব, বুঝতে পারছেন? কোনো টাকা পয়সা লাগে না। অনেক যেরকম আপনার অ্যাপোলো হসপিটাল, তারপরে আপনার নারায়ণা হেলথ, এইসব হসপিটালে আসলে কোনো টাকা পয়সা লাগে না, উইদাউট পে করলেই আপনি সেখান থেকে একটা অ্যাপয়েন্টমেন্ট আনতে পারবেন। এবং সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশে আপনার ডাক্তার দেখানো থাকতে হবে, অন্তত পাঁচ ছয়টা ডকুমেন্টস লাগবে যেটা আপনি তাদেরকে পাঠাতে হবে, বুঝতে পারছেন? তো তারা কিন্তু একটা ইনভাইটেশন লেটার পাঠিয়ে দেবে এবং তাদেরকে মেইল করে বলবেন যে আর আর ও নামের একটা ওয়েবসাইট আছে, সেখানে আপনি দেখে নেবেন আর আর ও, ই আর আর ও, আপনি সেখানে যেন সেই আপনার ডকুমেন্টসটা যেন আপলোড করে দেয়, বুঝতে পারছেন? এবং আপনি কোনো ফেক ডকুমেন্ট রেডি করবেন না, কারণ কি ফেক ডকুমেন্ট তারা কিন্তু ফোন করে জানবে যে আসলে আপনার ডকুমেন্টসটা সঠিক কিনা। কারণ এই মুহূর্তে এমনিই তো জানেন যে তারা অনেক বিচলিত আমাদের নিয়ে, কারণ তারা বাংলাদেশ এবং পাকিস্তান নিয়ে অবশ্যই তারা কিন্তু খুবই টেনশনে আছে যে কোনো মানে আতঙ্কবাদী ঢুকবে কিনা। যদিও আমাদের দেশে কোনো আতঙ্কবাদী নেই, কারণ আমরা জানি আমাদের দেশের অনেক ভালো, আমাদের দেশে কোনো কোনো রকম কোনো এরকম কোনো ঝামেলা নাই। এটা আসলে আগের দিনে রটাইতো, এখন আসলে রটানোর সুযোগ নাই, বুঝতে পারছেন? তা আপনারা যারা ইন্ডিয়া যাবেন ভাবতেছেন খুবই অসুবিধা ডাক্তার দেখাইতে, তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা নিজেরা নিজেরাও ফাইল রেডি করতে পারেন। এবং কোনো ধরনের যদি হেল্প দরকার হয় আমাকে আপনারা মেইল করতে পারেন, আমার মেইল আইডি দেওয়া আছে। তো আল্লাহ হাফেজ।